দর্শক, liton das 4 ছক্কার দানবীয় এক ইনিংস খেললেন আরব আমিরাতের বিপক্ষে। মাত্র 32 বলে 40 রানের অবিশ্বাস্য এক ইনিংস খেললেন এই ওপেনার। 40 রানের ইনিংসে ছিল 3টি চার এবং একটি ছক্কার মার। 125 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে বাংলাদেশের এই ওপেনার। লিটনের 4 ছক্কার বিধ্বংসী ইনিংসে বড় পুঁজি পায় বাংলাদেশ। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আরব আমিরাতের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ। শুরুতে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছে বাংলাদেশ। শুরুতে ব্যাটিং করতে নেমেছে liton das এবং তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম এবং লিটন মিলে শুরু থেকেই দুর্দান্ত খেলতে থাকেন এই দুই ওপেনার। তবে এদিন দুই ওপেনার মিলে 122 রানের লম্বা জুটি করেন। তবে তানজিদ হাসান তামিম এদিন 58 রান করে সাজঘরে ফিরেন। তবে এদিন উইকেটে একাই টিকেছিলেন লিটন। 4 ছক্কার বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে এদিন বড় পুঁজি এনে দেন এই ওপেনার। লিটন 4 ছক্কার বিধ্বংসী ইনিংসে ছিল এদিন 3টি চার এবং একটি ছক্কার মার। 125 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই ওপেনার। মাত্র 32 বলে 40 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন লিটন। তো দর্শক, লিটনের এমন বিধ্বংসী ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।